আজও আমি তোর ভুল ঠিকানায় চিঠি পাঠাই। চিঠির প্রতিটি অক্ষরে কত আবেগ জড়িয়ে আছে তুই তা বুঝবি না। চিঠির ওই ভাষাগুলো কখনোই তোকে বলতে পারিনি। সত্যি বলতে আমি কখনো তোকে এভাবে বলতে পারতাম না। ভালোবাসা যেখানে গভীরতা পায়, মুখের ভাষা সেখানে বোবা হয়ে যায়। আমার আবেগ কখনো তোকে দেখাতে পারিনি। তুই ভেবে নিলি তোকে আমার পছন্দ না। এই না কথাটাও আমি বলতে পারিনি। আমার উত্তর শোনার আশায় তোর অপেক্ষায় ছিল ঢের, কিন্তু আমি তোর সামনে আসলে কথা বলতে পারতাম না। কেন জানি সবকিছু গুলিয়ে যেত, অগোছালো হয়ে যেত আমার মুখের ভাষা। ভয়, আবেগ কোনটা কাজ করতো আমি জানি না, তবে খুব ভালোবাসতাম তোকে, যা কোনো দিন বলা হয়নি। শুনলাম ভোরের ট্রেনে চলে যাবি তুই। সারা রাত বসে চিঠি লিখলাম। আমার আবেগের প্রতিটি কণা ঢেলে দিলাম সেই চিঠিতে। যখন ঘুম ভাঙল, চারিদিকে রোদ চিকচিক করছে। ছুটে গেলাম বারান্দায়, তুই নেই, কোথাও নেই। বুকের ভিতরে কে যেন হাতুড়ি দিয়ে পেটানো শুরু করলো। মনের ভিতরে ভাঙচুর শুরু হয়ে গেছে। ঘরের দরজা বন্ধ করে চিৎকার করে কেঁদেছি। আমার কান্নার শব্দ যেন প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছে আমারই কাছে। ছোট্ট একটা চিরকুট রেখে গেলি নীলখামে। লেখা ছিল, কোনোদিন আর ফিরবি না আমার দরজায়। পাশেই ছোট্ট করে লেখা একটা ঠিকানা। আমি সেই ঠিকানায় আজও চিঠি লিখে যাই। জানি তোর ভুল ঠিকানায় আমার চিঠি কোনোদিনই পৌঁছাবে না, তবুও আমি চিঠি লিখে যাব ভুল ঠিকানায়।